নমস্কার, সৌভাগ্য সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন, হ্যাঁ হ্যাঁ ঠিক, সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে সেই সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া, হ্যাঁ এরই তো নাম সৌভাগ্য সমৃদ্ধি। আমরা প্রতিদিন নতুন নতুন কোনো কিছু চিন্তা ভাবনা করি। আমরা বাস্তু অনুযায়ী, মানে বাস্তুর জন্য এত রিকোয়েস্ট এসেছিল, যার জন্য পর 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 কিছু বাস্তু অনুযায়ী প্রোগ্রাম বোধহয় না করলেই নয়। ঘরের কোন জিনিস কোথায় রাখা উচিত, কোন জিনিসে শুভ হয়, কোন জিনিসে অশুভ হয়। আমরা বাড়িতে তুলসী গাছ রাখি। এখন আমি অনেক আগে একটা তুলসী নিয়ে প্রোগ্রাম করেছিলাম, এখন আরেকটু পড়াশুনো করে আরেকটু নতুন দিক আপনাদের সামনে তুলে ধরব। এটা বাস্তু অনুযায়ী তুলসী গাছ কোথায় রাখলে আপনি সমস্যায় পড়তে পারেন মাথায় রাখতে হবে। তুলসী গাছ এমন একটি জিনিস যে আমাদের সৌভাগ্যের প্রতীক। যাই হোক, এই নিয়ে সবিস্তারে আলোচনায় আসা যাক। তাহলে ঘরে এই সব জায়গায় তুলসী গাছ রাখবেন না, সমস্যায় পড়তে পারেন, মাথায় রাখবেন। তুলসীকে সৌভাগ্যের প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। তবে যদি এটি বাড়িতে সঠিকভাবে না রাখা হয় তবে এটি শুভ ফল দেয় না, বরং অশুভ কুপ্রভাব ডেকে আনে। এমন পরিস্থিতিতে আপনার বাড়িতে যদি তুলসী গাছ লাগানো থাকে তবে কিছু বিষয় মাথায় রাখুন। আসুন জেনে নিই ঘরে তুলসী গাছ রাখার সঠিক নিয়ম, কিভাবে তুলসী গাছ রাখলে আপনি খুব ভালো থাকবেন। বাড়ির দক্ষিণ দিকে, সাউথ কর্নার, কারণ এই দিকটিকে পিতৃ ও যমরাজের দিক বলা হয়, মাথায় রাখবেন। বাস্তুশাস্ত্র অনুযায়ী বা অনুসারে তুলসী গাছ রাখার সর্বোত্তম দিক হলো উত্তর পূর্ব। তুলসীর আশেপাশে অন্ধকার থাকা উচিত না, কোনো ব্ল্যাক জায়গা যাতে না থাকে। এমন জায়গায় তুলসী গাছ রাখুন যেখানে সূর্যের আলো থাকে।
তুলসী গাছটি যদি আপনার ঘরের অন্ধকার কোণে বা এমন জায়গায় রাখেন যেখানে আলোই পৌঁছয় না, তবে সেখানে অশুভ বলে মনে করা হয়, এটা মাথায় রাখবেন। মানে যেখানে আপনার আলোই পৌঁছচ্ছে না সেখানে যদি তুলসী গাছ রাখেন সেটা অশুভ। কেউ কেউ নিজের বাড়িতে তুলসী বাগান করেন, কিন্তু এটা বাস্তু অনুযায়ী করা একদমই উচিত নয়। তুলসী গাছ কখনোই মাটিতে লাগানো উচিত নয়। একটি পাত্রে তুলসী গাছ লাগানো সব সময় শুভ ফল দেয় বলে মনে করা হয় বাস্তু অনুযায়ী। তুলসী গাছে বা তুলসী গাছের কাছে কিছু কিছু জিনিস আমি বলে দিচ্ছি যেটা মাথায় রাখবেন। তুলসী গাছকে সব সময় পরিষ্কার রাখতে হবে। জুতো, চপ্পল, ময়লা জামা কাপড় বা ঝাড়ু, ফুল ঝাড়ু ইত্যাদি ঝাঁটা এর কাছাকাছি রাখা একদমই উচিত নয়। এছাড়া তুলসীকে সবসময় পরিষ্কার হাতে স্পর্শ করতে হয়, তা না হলে কি হয় বলুন তো, আমাদের অশুভ জিনিসগুলো আমাদেরকে গ্রাস করে। আর অশুভ জিনিস গ্রাস করলে কি হয়, আমাদের জীবনে প্রতিনিয়ত কিছু না কিছু অন্ধকার নেমে আসে। কারণ তুলসী কে? তুলসী তো ভগবান। আমরা যদি নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, নিজেরা ঠিক মতন খাওয়া দাওয়া করি, সেরকম তুলসী গাছকেও সঠিকভাবে পরিচর্যা করতে হবে। তাকে সকালবেলা জল দিতে হবে। নিয়মগুলো মাথায় রাখবেন। সকালবেলা জল দিতে হবে। তুলসী গাছের গোড়ায় কখনো মহিলারা যে মাথার চুল আঁচড়ান, সেই চুল যেন জটা হয়ে বা তুলসী গাছের গায়ে কোথাও লেগে না থাকে। ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস এগুলো। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনারা আমাকে সবিস্তারে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের official website W W W dot Astrosabyasachi dot com please log in করুন। আরও নতুন নতুন তথ্য, নতুন নতুন ভিডিও যদি জানতে চান আমাকে লিখুন, অতি অবশ্যই আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, এতটুকু তো কথা দিতে পারি। তবে হ্যাঁ, আমাদের বুকিং নাম্বার এগুলো বলে দেওয়া ভীষণ প্রয়োজন। Nine eight three zero two four zero one double nine, eight double three five zero one double two six seven, nine eight three triple zero six seven double three, nine seven three four four five four five four five এবং nine eight three double zero nine two zero four ফাইভে আপনাকে নজর রাখতেই হবে। হ্যাঁ, যদি এই সংক্রান্ত কোথায় কিভাবে প্রপারলি ইনস্টলেশন চান তাহলে আপনার কাছাকাছি কোনো বাস্তুবিদের সঙ্গে যোগাযোগ করুন বা ভালো Astrologer যিনি, যার বাস্তু সম্বন্ধে অভিজ্ঞতা রয়েছে তার কাছে যোগাযোগ করে নিন। আপনারা সকলে খুব ভালো থাকুন, মায়ের কৃপা বর্ষণ হোক আপনাদের ওপর। সকলে সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে আগামী এপিসোডে। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে Sabyasachi Banerjee কে পাওয়া আরও সহজ।
আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, nine seven three four four five four five four five. আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে W W W dot Astrosabyasachi dot com.